এখন তুমি কি আমার বান্ডিল লয়ে যাওয়ার চিন্তা আপনারা কি তুমি মালিক মানে এত বড় মাপের শিল্পী আজকে এমন একটা শিল্পীর সন্ধান পাইছি আমি যে গেম খেলতে আমি নিজে চলে আসছি দর্শক এই শিল্পীর নাম ডাক শুই না মানে এত বড় মাপের শিল্পী এই লোক আসলে এই যে এই ভদ্রলোক আমার ইনবক্সে যখন গান পাঠাইছে আমি তো কই এই শিল্পীর কাছে আমার নিজের যাইতে হবে নাইলে সম্ভব না আসলে এই যে বান্ডিল নিয়ে আইছে আজকে দেখবো আজকে কয়টা গানের সুর তুলতে পারেন আপনি ঠিক আছে চলেন শোনো এটা যদি একশো টাকা দিই আরে আমি তাহলে কিন্তু এটা অন্য অন্য হয়ে যাব না ভাই নিজের অপরাধী মনে হবে দুইশো করে দিবান প্রতি গানে দুইশো হয়ে যাবে সবাই ভাই পারো এটা পারো এটাও পারো তুমি গান তাও দেখ ভালো কোনটা সরে উঠেছিস কো আরে বুঝলাম না তিনটা গান ধরছি তিনটার মধ্যে পাই আলাইলা তিনটাই এখন তুমি কি আমার বান্ডিল লয়ে যাওয়ার চিন্তা ভাবনা নাকি এই তাহলে আমি ভাই চলো মানুষ দুই একটা গান গাওয়া যায় বুগা দুইশো করে দিই একশো করে দিলে কম হয়ে যায় কম দিয়ে আমি বই রয়েছে

মানে এক ঘরে সুর করেছি কিন্তু আরেকটা লোক মিলে গেছে

ভালো টাকা আর্ন করছো তাহলে আমি আরো কিছু গিফট করে দিই এক দুই তিন চার এক দুই তিন চার পাঁচশো আরো আরো পাঁচশো আরো পাঁচশো তোমার গিফট উপহার তুমি যে ভালো গান করো তুমি আর ভালো করে শিখবা ঠিক আছে আমাদের ঘুরি মিউজিক স্টেশন নামে একটা মিউজিক লেভেল আছে বুঝছো প্রযোজনা প্রতিষ্ঠান এটা হচ্ছে আমাদের ওইখানে তোমার গান গাওয়ার সুযোগ হবে তাও তোমার জন্য শুভকামনা তোমার নাম কি দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন পিন কমেন্ট আমাদের চ্যানেল লিংক দেওয়া রয়েছে ঘুরি আপনারা সবাই ঘুরি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম